আসসালামু আলাইকুম। আজকে আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমাদের ইলেকট্রনিক্সে যারা কাজ করি এদের জন্য মূলত একটা পরীক্ষা, এবং যারা এই যে আমাদের কোর্স করতেছেন বা চিন্তা করছেন করবেন ইলেকট্রনিক্সের কোর্স, তো তাদের মূলত একটা একটা মজার ইনফরমেশন দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা। দেখেন ভিডিওটা পুরোটা দেখতে হবে, এর কারণ হলো এইখানে আজকে আমরা জাস্ট একটা আইজিবিটি সম্পর্কে আপনাদেরকে কি ইনফর্ম করবো, এবং এই আইজিবিটিটার ডাটা শিটটা আমরা অনলাইনে পাচ্ছিলাম না। তো এই না পাওয়ার কারণে যেটা হয়েছে, এই না পাওয়ার কারণে যেটা হয়েছে এইখানে এই আইজিবিটা সম্পর্কে আমরা উপর থেকে কোনো ধরনের ইনফর্ম পাইতেছিলাম না, কানেকশন ডাটা শিট বা কানেকশন ডায়াগ্রাম, গেট কোনটা, তারপরে জিএনডি কোনটা, এই ডায়োডের প্লাস মাইনাস কোনটা, এরকম কোনো ইনফরমেশন পাচ্ছিলাম না। মেপেও পাওয়া যায় অনেক সময়, বাট থার্মোস্টার কোনটা, এগুলো কিন্তু আমরা পাচ্ছিলাম না। ওকে, তো এখানে এই যে এটা পাচ্ছিলাম না, এইটার না পাওয়ার কারণে যেটা আমরা করছি, আইজিবিটা কিন্তু দেখেন ভালো, এটা C M thirty five M X B two twenty four এম্পিয়ারের মিৎসুবিশি ইলেকট্রিকের একটা আইজিবিটি, এটা ব্র্যান্ড নিউ, একেবারে দেখতে দেখেন ফ্রেশ, ঠিক কাজটাও এটা ফ্রেশ ছিল, এটা কিন্তু রানিং জিনিস, বাট এটা আমরা অলরেডি খুলে ফেলছি শুধুমাত্র আমাদের এই শেখার জন্যে। ওকে, আমরা এই দশ হাজার টাকার আইজিবিটা খুলে জাস্ট নেক্সটে জানি আমাদের কোনো সময় প্রবলেম না হয় এটা বুঝতে, সেইটার জন্য এটা আমরা খুলে ফেলি এবং খুলে আমরা এটাকে এখন আপনাদেরকে শেয়ার করতেছি ফ্রিতে। ওকে, তো আপনাদের নেক্সটে আর এই সমস্যাটা আশা করি হবে না, যে এটা কানেকশনের কোন পিনটা কি সেটা সেটা নিয়ে কোনো ধরনের প্রবলেম হবে না। দেখেন আমি আপনাদেরকে সহজ করে এখানে বোঝানোর চেষ্টা করি, আপনারা জাস্ট একটু ফলো করে দেখার চেষ্টা করেন। মূলত এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই যে তিনটা পিন, এই যে এখানে যে তিনটা পিন, এই তিনটা পিন হলো আমাদের A C input, okay, R S T. তো এই তিনটা হলো এসি ইনপুট। তারপরে আপনি এইখানে দেখেন আইজিবিটির কাজ কি, প্রথমে কনভার্টিং করে, তার মানে এইখানে হলো কনভার্টার ডায়োড বা রেকটিফায়ার সাইড। তো এইটার এইখানে হলো একটা আউটপুট ডায়োডের, এইটা এখানে একটা আউটপুট, এবং সেম এইখানে একটা আউটপুট। আপনি কাছ থেকে যদি দেখেন, দেখেন দেখেন কীভাবে ডায়াগ্রামটা করা হয়েছে, এই যে এখান থেকে গিয়ে এইটা গেছে একটা পিন, এবং সেম এই অপর পাশে আসার পরে এইখানে এই যে ছয়টা ডায়োড মোট, এই যে ছয়টা ডায়োড, এই ছয়টা ডায়োডের মাধ্যমে এইখানে একটা আউটপুট বের হয়েছে। তার মানে এইটা গেল মনে করেন প্লাস বা মাইনাস, এটা গেল প্লাস, অথবা এটা গেল প্লাস, অথবা এটা গেল মাইনাস। এটা আপনারা ডাটা শিট বা ডায়াগ্রামের মাপটা দিলেই বুঝতে পারবেন সহজে, আপনারা যখন ডায়োড মাপবেন তখন পেয়ে যাবেন ভ্যালু দেখা। তারপরে থাকে এইখানে দুইটা পিন, এবং এই দুইটা পিনের কাজ হলো কি, এই দুইটা পিনের কাজ হলো আমাদের এই যে ইনভার্টার সাইড, এটাকে বলা হচ্ছে ইনভার্টার সাইড, এই ইনভার্টার সাইডে রিলের মাধ্যমে যে ফেসটা ঘুরবে সেটাকে ঘুরিয়ে আবার এখানে ট্রান্সফার করা। দেখেন এখানে কিন্তু দুইটা পিনই, এই যে লাইন ভিতর দিয়ে দেখেন দুইটা, এই দুইটা পিনের লাইন ভিতর দিয়ে সরাসরি এইখানে আইজিবিটিতে চলে আসছে। ক্লিয়ার? ছয়টার ভিতরে আসছে এবং উপরের সরি নিচের তিনটার ভিতরে আসছে এবং উপরের তিনটার ভিতরে আসছে। তার মানে আমরা তিনটা তিনটা ছয়টা কিন্তু আইজিবিটি বা মোসপেটও পাচ্ছি ভিতরে। হ্যাঁ, তো এই মোসপেট ছটাকে কন্ট্রোল করার জন্য মূলত গেট ভোল্টেজ এখানে কোনটা কোনটা এবং নেগেটিভ ভোল্টেজ কোনটা কোনটা সেটা আমরা দেখব। এরপরে এর ভিতরে থাকতেছে থার্মোস্টার। থার্মোস্টারটা দেখেন এখানে লাগানো হয়েছে, এই যে এই যে দুইটা পিন, তিন নাম্বার পিন, তিন নাম্বার পিন এবং চার নাম্বার পিন, এটা হলো আমাদের থার্মোস্টার লাইন। ওকে, টেম্পারেচারটা মাপার জন্য ভিতরে। তারপরে এক নাম্বার যে পিনটা আছে এখানে সেইটা হলো আমাদের একটা গেট, মানে আউটপুটের একটা গেট। তারপরে দুই নাম্বার যেটা আছে সেইটাও আমাদের একটা আউটপুটের গেট, এক নাম্বার গেট, দুই নাম্বারও গেট। ওকে, তারপরে যেটা আছে সেইটা হলো দেখেন, সেইটা হলো আমাদের কয় নাম্বারটা, এইখানে আসার পরে দেখবেন আপনি এই যেইটা এইখানে আরেকটা গেট, সরি এক নাম্বার, এই এক নাম্বারটা গেট, এই যে এই এক নাম্বারটা গেট এবং এই দুই নাম্বারটা গেট, এক নাম্বারটা গেট, দুই নাম্বারটা গেট, তিন নাম্বারটা হলো জিএনডি এবং চার নাম্বার পাঁচ নাম্বারটা হলো থার্মোস্টারের লাইন, তারপরে ছয় নাম্বারটা হলো আবার গেট। এরপরে যেটা আছে সেটা হলো এই এটার যে জিএনডি বা এটার যে এই যে আইজিবিটিটা যে শর্ট সার্কিট চেক দিবে সেই সেন্সরের লাইনটা এখানে এই যে কানেকশন করা আছে সেটা কার সাথে আছে, ব্রেক ব্রেক মোসপেটটার সাথে। এটা এই যে এখানে সাতটা আছে টোটাল, সাতটার ভিতরে ছয়টা হলো মোটরের আউটপুট এবং একটা যে আছে সেটা হলো যে ব্রেকিংয়ের যে মোসপেটটা সেই ব্রেকিংয়ের মোসপেটটা। তার মানে ব্রেকিংয়ের লাইন কোনটা এখানে, এই দুইটা হলো আমাদের ব্রেকিংয়ের লাইন। ওকে, এই ছিল মোটামুটি আমাদের এই আইজিবিটিটার ভিতরে ইন্টারনালে যেই ডায়াগ্রামটা আছে সেইটা। আর এখানে এই যে এখানে একটা দুইটা, এই দুইটা হলো আউটপুট মোটরের এবং এখানে এইটা হলো আউটপুট, এইটা সিঙ্গেল ব্রেকের। ওকে, এই তিনটা হলো আমাদের আউটপুট। সো এখানে মজার ব্যাপার হলো এখন আশা করি আপনাদের নেক্সট ভিডিওতে বা নেক্সট কাজ করার সময় কিন্তু আর এই ধরনের সমস্যাটা আসবে না, আপনি একটা আইডিয়া পেয়ে গেছেন। তো কাজ শেখার জন্য যারা মনে করেন যে দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে একটা কোর্স করা কঠিন, তাদের জন্য আসলে এই মেসেজটা, টাকা খরচ না করে অনেক সময় অনেক কিছু শেখা যায় না, ইনভেস্ট সব জায়গায় প্রয়োজন, সেই সাহসটা নিয়ে আপনাদের কিন্তু আগাইতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।